Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা vlog নিয়ে এসেছি তোমাদের কাছে। এখন আমি যাচ্ছি স্নান করতে, স্নান করে এসে পুজো দেব। আর আজকে হচ্ছে তোমার কৌশিকী অমাবস্যা, আর তোমরা জানো আমার বাড়িতে মা আছে, তো সেটাই শুরুর থেকে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। এবারে যাব মন্দিরে পুজো দিতে, চলো আমার সাথে। এই দেখো মন্দিরে চলে এসেছি, এই যে মন্দির, ওগুলো একটু ঠিকঠাক করি। তো বন্ধুরা এখন আমি মাকে স্নান করিয়ে নেব। তো বন্ধুরা এখন আমি ফল বানাবো।
বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, চলো এখন একটু বাইরে ওয়েট করি, তারপরে প্রসাদটা তুলে নেব।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। টাটা।